আজকে তাল কুড়োবো এই গাছটায়। তাল পড়ে আছে জঙ্গলের মধ্যে, কেউ আসে না ভয়ে। একটা তাল পাওয়া গেল, এই একটা তাল আছে। এখানে জঙ্গল বলে কেউ আসে না। হ্যাঁ, এটা বেশি পাকা। এই বাঁশটা দিয়ে গাছের মধ্যে নাড়া দেব, কটা তাল রয়েছে যদি পড়ে পাকা। তাল পড়েছে একটা, কোথায় কোথায়? এই যে পাকা তাল, এই যে তাল হয়ে গেল, তিনখানা তাল হয়ে গেল। আমাদের জন্মাষ্টমী ভালোভাবেই হবে। তাল নিয়ে বাড়ি ফিরছি, আর এই যা বাঁশ নিয়েও ফিরছি। আমি এবার রেডি হয়ে এসেছি। এই দেখো তাল মাজবো। এই ঝুড়ি, নতুন ঝুড়ি, কত বড় ঝুড়ি এই হবে তো। তিনটে তাল, দুটো তাল গাছে পড়েছিল জঙ্গলে, আর আমি একটা বাঁশ দিয়ে দিয়ে পেরেছি। খোসাটা কত সুন্দর পাতলা। সবগুলোর আঠি আলাদা করে নিচ্ছি ছাড়িয়ে। আমি সবসময় ছোট জিনিসই করি, আর এই ঝুড়িটা তো আষাঢ়ে ঝুড়ি। এই যে তালটা মেজে নিলাম, আটা নিলাম, হালকা লবণ নিলাম, চিনিও নিয়েছি। আর এই যে তাল, এটা একটু অন্যরকম বড়া করব আমি ভাবছি আজকে তাল বড়াটা। আমি এই তাল মাখাটার মধ্যে জল দেইনি, তাল আর আটা দিয়েছি। এই চালের গুঁড়ো, ময়দা, চিনি। আমি ময়দা, চালের গুঁড়ো আর তাল দিয়ে যে ডো বানিয়েছিলাম সেটা আমি এইভাবে করে নিচ্ছি। তাল বড়াটা আমি এভাবেই বানাবো।
তেল ঢালছি, এবার তেলটা গরম হয়ে গেল। এই যে আমি তালের আর তালের লিকুইডটা এই যে বুড়িয়ে নিচ্ছি, বুড়িয়ে নিয়ে আমি তেলে ছাড়বো। এটা কীভাবে তেলের বড়াটা করবো আমি এভাবে সব বানিয়ে নিচ্ছি আমি তাল বড়াগুলো। অন্যভাবে তাল বড়াটা। খুব বৃষ্টি চলে এসেছে, অন্ধকার করে নিয়ে এসছে। আমার তালের বড়াটা হয়ে গেছে, এবার তালের পায়েস করব। এই যে কড়াতে একটু জল দিলাম, জল দিয়ে চালের গুঁড়ো দিচ্ছি একটু। চালের গুঁড়োটা জলে মিশিয়ে নিলাম, এই যে মিশিয়ে নিচ্ছি। এবার আমি তালটা দিয়ে দিচ্ছি, তালের লিকুইডটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো আর তালের একসাথে পায়েস করে নিচ্ছি। পায়েসের মধ্যে আখের গুড় দিয়ে দিচ্ছি আমি। পায়েস পাতা একটু দিয়ে দিলাম, আর অল্প একটু লবণ দিয়ে নিলাম। এত বৃষ্টি হচ্ছে, অন্ধকার করে এসছে। আমি বিকেলে বসিয়েছি ভগবানের ভোগ বানাবো, তালের বড়া পায়েস। আর এমন করে মানে বৃষ্টি আসলে অন্ধকার করে এসছে, একদম সন্ধে হয়ে গেল মনে হচ্ছে। আমার তালের বড়া পায়েস বানানো হয়ে গেছে, এবার সন্ধ্যেও হয়ে এসছে, আমি ঠাকুরের দিতে যাচ্ছি। দেখো আজকে জন্মাষ্টমী, অনেক সব ভক্তরাই তালের বড়া করেছে, সব ফুললে বড়া করেছে, আর আমি একটু অন্যভাবে তালের বড়া করেছি। তাই আজকে আমার ভগবান তালের বড়াটা সেবা করতে গিয়ে একটু হেসে নেবে, তাই আমি খুব খুব খুবই খুশি হব।